আটটি কারণে ঘরের অভাব কখনো দূর হয় না। এই আটটি কারণ যদি আপনার ভিতরে থাকে তাহলে এগুলো আপনি পরিবর্তন করতে হবে। মনে রাখতে হবে মুসলমান বন্ধু, অনেক সময় আমরা অনেক ফিকির করি, হুজুর এত টাকা পয়সা ইনকাম করি, তারপরে কেন জানি আমার ঘরের অভাব দূর হচ্ছে না। কি এমন আমল করতে হবে যে আমল করলে আমার ঘরের অভাব দূর হয়ে যাবে? আমাদের কাছে অনেকে পরামর্শ নিতে চাই। দেখেন, আমল করার আগে আপনার ভিতরে কিছু খারাপ বদ অভ্যাস রয়েছে, এই অভ্যাসগুলাকে পরিহার করতে হবে, এইগুলাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার বদ অভ্যাসগুলাকে পরিহার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি যত আমল করেন না কেন আপনি কখনো পরিবর্তনের আশা করলেও পরিবর্তন হবেন না। যদি এই আটটি কারণ যদি আপনি পরিবর্তন না করেন, এরই আল্লাহ তাআলার বান্দা, এই বদ অভ্যাসগুলা যদি আপনি না ছাড়তে পারেন তাহলে যতই আমল আপনি করেন না কেন, যতই আমল আপনি বাড়ায় দেন না কেন, তারপরে কখনো আপনার ঘরের অভাব দূর হবে না। এমনকি অনেক মানুষ আমাদেরকে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর আপনার বয়ান তো আমরা শুনি, এমনকি আপনি যে আমলগুলা বলেন সেই আমলগুলা আমরা আপ্রাণ করার চেষ্টা করি, তারপর হুজুর আমি অনেক টাকা পয়সা স্যালারি পাই, আমার ঘরের অভাব অনটন কেন জানি দূর হয় না। ও আমার যুবক ভাইয়েরা, বোনেরা শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন, না না কখনো আপনার ঘরের অভাব অনটন দূর হবে না। এই বদ অভ্যাসগুলা যদি আপনি না ছাড়তে পারেন, যত আমল আপনি করেন না কেন আপনার ঘরের অভাব দূর হবে না। এক নাম্বার হলো দিলের কান লাগিয়ে শুনেন, যদি আটটি বদ অভ্যাস যদি থাকে তাহলে পরিবর্তন করেন। এক নাম্বার হলো অনেক পুরুষ নারী এমন আছে, বাথরুমে প্রবেশ করার পরও তারা মোবাইলের মাধ্যমে কথা বলে, এমনকি বাথরুমে ঢুকে যারা কথা বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরের অভাব কখনো দূর করবেন না। বাথরুম হচ্ছে একটা নিকৃষ্টতম একটি জায়গা, সেখানে আপনি হাজতের প্রয়োজন হয়েছে, আপনি হাজত কমপ্লিট করবেন, সারবেন। অনেক মানুষ এমন আছে বাথরুমে মোবাইল নিয়ে যায়, যখন ফোন আসে রিসিভ করে আসসালামু আলাইকুম বলে কথাও বলে। বাথরুমে আপনি একটা নোংরামি একটি জায়গা, যেখানে দুর্গন্ধ, যেখানে জিন বসবাস করে, এমন একটি নিকৃষ্টতম জায়গা কিভাবে আপনি কথা বলেন? সেখানে বাথরুমে ঢুকে যারা কথা বলবে তাদের ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো কল্যাণ দান করবেন না, এটা অবরকতি হয়ে থাকবে, বরকত আসবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা পুরুষ উপর হয়ে শুয়ে থাকে, মনে করেন অনেকে আছে আমরা উপর হয়ে শুয়ে থাকি, না, উপর হয়ে শুয়ে থাকে এটা হচ্ছে শয়তান। এই শয়তানের কাজগুলা কখনো আপনি করবেন না, কারণ আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন।
শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশ্মন, শয়তান হলো মানুষের শত্রু। শয়তান যেইভাবে ঘুমায় আপনি যদি সেইভাবে ঘুমান তাহলে শয়তান আর আপনার মাঝে আর কোনো ফারাক থাকলো না। শয়তান মানুষকে জাহান্নামের দিকে টানে, শয়তান মানুষকে কখনো কল্যাণের পথে ডাকে না। শয়তান যেহেতু অপর হয়ে শুয়ে থাকে, সেই জন্য আপনি শয়তান থেকে আপনি পৃথক হয়ে যাইবেন না। না, এইভাবে শয়তান ঘুমা আমি কখনো ঘুমাবো না। এইভাবে যদি আমি ঘুমাই তাহলে আমার ঘরের ভিতরে কখনো বরকত আসবে না। সেই জন্যে আমার রাসূলের সুন্নত তরিকা মোতাবেক যেইভাবে আমার রাসূল ঘুমিয়েছেন সেইভাবে আপনি ঘুমাবেন, তাহলে রাসূলের সুন্নত পালন হবে, আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দান করবেন। রাসূল যেই পদ্ধতি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, এইভাবে তোমরা ঘুমাও, এইভাবে তোমরা ঘুমাও, তাহলে তোমাদের ঘরের ভিতরে আল্লাহ পাক বরকত দিবেন। রাসূলের পদ্ধতি আপনি অবলম্বন করেন, তাহলে রাসূলের সুন্নত মানা হলো, আপনার ঘরের ভিতরে বরকত আসা হলো। আল্লাহু আকবার। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কবরস্থানে গিয়ে কখনো হাসাহাসি করবেন। আহা, মানুষ কতটা নাজেহাল দেখছেন, মানুষ কতটা বিয়াদব দেখছেন। কবরস্থানে গিয়ে আপনি কি জানেন যে এই কবরে কি হচ্ছে? কত মানুষের কবরে জাহান্নামের আগুন তাও ধাও করে জ্বলতেছে, কবরটা তার জন্য জাহান্নামের গর্ত হয়ে আছে। আপনার কত আপনজন মানুষ তারা বিপদের সম্মুখীন হয়ে কবরস্থ হয়ে আছেন। দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হলে একটা মানুষ যখন বিপদে পড়ে তখন যদি তার সামনে গিয়ে আপনি হাসেন, তাহলে কি ওই মানুষটা বেজার হবে নাকি খুশি হবে? ভাই কথা বলেন, বেজার হবে না খুশি হবে? বেজার হবে না? তাহলে কিভাবে? আপনার তো অবশ্যই কমন সেন্স থাকার প্রয়োজন। এই কবরের ভিতরে কি মানুষটা কি হালতে আছে না হালতে আছে আপনি তো এটা জানেন না। আপনি কিভাবে কবরস্থানে গিয়ে হাসাহাসি করেন? ও মুসলমান মমিন, ও আমার যুবক ভাই বোনেরা শুনেন, দিলের কান লাগিয়ে শোনেন, যারা কবরস্থানে গিয়ে যারা হাসাহাসি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত দান করবেন না। এই জন্যে কবরস্থানে গিয়ে হাসাহাসি এটাকে বন্ধ করতে হবে আমাদের, চিরতরে আমাদেরকে বন্ধ করতে হবে, হাসাহাসি করা যাবে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যারা হাত না ধুয়ে খাবার খায়। দেখেন হাতে এই হাত আমরা কত জায়গাতে আমরা ইউজ করি, কত জায়গাতে আমরা ব্যবহার করি। আপনি তো খাবার খাবেন, আল্লাহ পাকের রিজিক আপনি ভক্ষণ করবেন, খাবেন, এতে সমস্যা নাই।
কিন্তু আমার রাসূল বলেছেন, যখনই খাবার খাইবা, যদি তোমার হাতে যদি ময়লা থাকে, এই ময়লা যখন তোমার পেটের ভিতরে যাবে, তোমার পেটে সমস্যা হবে এবং তুমি রোগাক্রান্ত হতে পারো। তুমি তোমার রোগ থেকে বাঁচার জন্য, সেফটির জন্যে আমার রাসূল বলে দিয়েছেন, হাত ধৌত করে পরিষ্কার করে তখন তুমি খাবার খাও। এই খাবারের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন, আপনার ঘরের অভাবও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চার নাম্বার শেষ হলো। পাঁচ নাম্বার হলো, অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, কোনো মানুষকে দান করার পরে আবার খোঁটা দেয়। ও মুসলমান বন্ধু শুনেন শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাবলম্বী বানাইছেন, আমার আল্লাহ আপনাকে টাকা পয়সা ধন দৌলতের মালিক বানাইছেন। বন্ধুরে, একটা অসহায় গরিব বিধবা মহিলাকে আপনি পাঁচশত টাকা অথবা এক হাজার টাকা আপনি দিলেন, দেওয়ার পরে যদি আপনি বলেন, সকলের সামনে যদি আপনি বলেন, তোমাকে আমি এক হাজার টাকা কয়েকদিন আগে তোমাকে আমি দিলাম, না না, আমার রাসূল সবচাইতে বেশি ঘৃণা করেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা দান করার পরে যারা খোঁটা দেয়, তাদের ঘরের অভাব কখনো দূর হবে না, তারা জাহান্নামী হয়ে যাবে। দান এমন ভাবে করবেন, আপনি ডান হাতে দান করেছেন, বাম হাতে যেন না জানতে পারে, বাম হাতে দান করেছেন, ডান হাতে যেন না জানতে পারে, এমন ভাবে আপনি দান করবেন, তাহলে এই দানটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় হবে। এই জন্যে দান করার পরে কখনো খোঁটা দেওয়া যাবে না। ছয় নাম্বার হচ্ছে বিসমিল্লাহ ছাড়া খাবার খাওয়া যাবে না। আপনি যে কোনো কাজ যখন আপনি শুরু করবেন, ভালো কাজ যখন আপনি শুরু করবেন, আল্লাহ পাকের নাম নিয়ে আপনি শুরু করেন, এই কাজের ভিতরে বরকত নাজিল করে দিবেন কে? এই জন্যে গুরুত্বপূর্ণ একটি কাজ ইবাদত। এই যে আপনি খাবার খাইতেছেন, এটা আপনার উপকার হবে। তারপরে যদি আপনি বিসমিল্লাহ সহ যদি আপনি খাবার খান, এটার জন্য আপনার সওয়াব হবে। ছয় নাম্বার। সাত নাম্বার হলো আল্লাহ রাসূল বলেন, বাড়িতে কোরআন তেলাওয়াত যদি আপনি না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরের অভাব কখনো দূর হবে না। যতটুকু পারেন মা বোনেরা, ফজরের নামাজ পড়ার পরে কমাস কম একটা পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করবেন, দিনটাকে আপনি শুরু করবেন, তাহলে আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। যতটুকু আপনি পারেন দিনটাকে আপনি শুরু করুন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ও আমার মা বোনেরা শুনেন শুনেন, যেই ঘরের ভিতরে আপনি থাকেন সেই ঘরটাকে আপনি ফজরের নামাজ আপনি পরে ঘর ঝাড়ু দেওয়ার আগে আপনি কোরআন তেলাওয়াত করুন, তারপরে ঘর ঝাড়ু দেন। এই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দিবেন।
সর্বশেষ আট নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি না যদি না পড়েন, ও মা বোনেরা, যদি কোনো সদস্যরা যদি নামাজ না পড়ে তাহলে তাকে তুমি নামাজের কথা বলে নামাজ পড়তে হবে, কারণ নামাজ হলো বেহেশতের চাবি। আর নামাজ কোনো সাহাবী যখন কোনো অভাবের ভিতরে পড়তেন তখন নবীজি তাদেরকে আমল দিতেন, নামাজ পড়ো, এই নামাজের দ্বারাতে আল্লাহ পাক তোমার অভাব দূর করে দিবেন। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ মানুষের রিজিক বৃদ্ধি করে, নামাজ মানুষের হায়াতের দরওয়াজা উপলব্ধি করে, নামাজ মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। এই আটটি মনে রাখতে হবে, এই আটটি কারণে ঘরের অভাব কখনো দূর হবে না। এই আটটি বদ অভ্যাসকে পরিহার করতে হবে সকলকেই।